গাইস, এইখানে একটা লোক জুতার ফিতা বাঁধে। আরে এই লোকটা তো জুতার চাকায় বানায় ফেলছে, মানে আজব বিজ্ঞানী তো। আর এখানে এই লোকটা উপর থেকে নিচে নেমে ঠেলা গাড়ি ঠেলা যেমন তেমন এ তো নিজে ঠেলা গাড়িতে উঠে পড়ে। মানে এই শহরের সকলেই বিজ্ঞানী নাকি? আর এইখানে এই লোকটাকে দেখেন,
ये सब क्या देखना पड़ रहा है?
মানে এত বুদ্ধি এরা পায় কোত্থেকে? আর এদিকে এই মালে তো ব্যায়াম করতেছে, বাট সাথে সাথে চলতেছেও। মানে আমার মনে হয় যখন বুদ্ধি বিতরণ করা হইতেছিল তখন এদের মাথার উপর বুদ্ধির পাত্র ধরে উল্টে যায়। গাইস, দোলনা তো আমরা সকলে দেখছি, বাট এরকম দোলনা কি দেখছি?
ये सब क्या देखना पड़ रहा है?
গাইস, এই লোকটাকে দেখে সাদাসিধে মনে হইতে পারে, বাট এই লোকটার ট্যালেন্ট সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নাই। কারণ এই লোকটা পেছন থেকে একটা চুম্বক বের করে হেলমেটটা সুন্দরভাবে বেঁধে চুম্বকটা ছাড়িয়ে নেয়। আর এইবার আপনারা দেখেন লোকটার কামাল।